হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে আমার ফ্লিপকার্ট থেকে কতগুলো জিনিস কিনেছি আর কি। চলো দেখতে থাকো। দেখো আমি মানে সব ধরনের জিনিসই আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটি, না স্কিপ না করে। তো একে একে শুরু করি। প্রথমে শুরু করি, দেখো এটা আছে একটা ডিটারজেন্ট সার্ফ। দেখো এটা একটা সার্ফের প্যাকেট আছে, এটা অনলাইন থেকে নিয়েছি। তারপরে এটা আছে মিউনিস, এটাও নিয়েছি। দেখতে থাকো তোমরা। আর দেখো এটা অনেক সুন্দর একটা জিনিস নিয়েছি। দেখো এটা সবারই প্রয়োজন, সবার। এটা হচ্ছে বাসন মাজার জন্য নিয়েছি। এটাতে লিকুইড বাসন মাজা গুলিয়ে রাখার পরে এখান থেকে এভাবে প্রেস করলে জল উঠবে, এই জায়গাটা থেকে উঠবে। বেশ বাসন মাজার জন্য আবার জন্য খোসাটা এভাবে রেখে দিলেই হয়ে যাবে। তো অনেক সুন্দর একটা জিনিস, এভাবে জাস্ট এভাবে চাপ দিতে হবে। অবশ্যই অনেক সুন্দর হয়েছে এই জিনিসটা। তো চলো এটা রেখে দিই। আর কি আছে দেখো, আর একটা সবজি আর কি ধোয়ার জন্য একটা গামলা নিয়েছি, দেখাচ্ছি। দেখো সবজি ধোয়ার জন্য অনেক সুন্দর একটা গামলা নিয়েছে, তোমরা চাইলে নিতে পারো, অনেক সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তো আরও চলো দেখতে থাকি। এটা কি আছে, এটা একটা চানাচুর আছে 500 গ্রাম। এটাতে একটা তেল আছে, রাইস অয়েল আছে এটা। আর এই যে ময়দা, ফরচুনের ময়দা, ময়দাগুলো খুব সুন্দর। আমি বেশিরভাগই সময় আর কি ময়দাগুলো থেকে অনলাইন থেকেই নিয়ে থাকি। ফরচুনের ময়দা 2 কেজি ময়দা আছে এখানে। তারপরে এই যে দেখো এখানে নকুলদানা, নকুলদানাগুলো অনেক সুন্দর, দোকানের চেয়েও অনেক সুন্দর আর কি। একটাও ভাঙা নকুলদানা নেই। এই নকুলদানা 15 টাকা করে প্যাকেট নিয়েছে, অনেক সুন্দর আর কি। দোকান থেকে নিলে তো অনেক ভাঙা থাকে, নরম থাকে, এগুলো কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু নকুলদানাগুলো কিন্তু অনলাইন থেকে নিয়ে থাকি। 2 প্যাকেট নকুলদানা নিয়েছি। আর এখানে আছে গিয়ে ছোলা, ছোলা নিয়েছি, ছোলাও খেয়ে থাকি। ছোলা নিয়েছি 1 কিলো। আর এখানে এটা হচ্ছে কাবলি ছোলা, ওটা দেশি ছোলা, এটা হচ্ছে কাবলি ছোলা নিয়েছি 500, এটাও খাওয়া হয়, এটাও নিয়েছি। আর এখানে চিনি আছে 500, এটা 1 টাকা দাম পড়েছে। আর কি আছে এখানে হচ্ছে মুসুরের ডাল নিয়েছি 1 কিলো। সবগুলো আমি অনলাইন থেকে, আজ কয়েক বছর ধরেই আমি অনলাইন থেকে এইগুলো এনে থাকি আর কি, অনেক ভালো হয় জিনিসগুলো, অনেক সুন্দর। এখানে আছে সুজি নিয়েছি 2 প্যাকেট, মানে 1 কেজি সুজি নিয়েছি। সুজিটাও অনেক কাজে লাগে, খেতে হয়। আর দেখো একটা পাঁপড়ের প্যাকেট নিয়েছি। আর কি আছে, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এভারেস্টের লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা অনেক সুন্দর। তো এইগুলো জিনিস ছিল, চলো দেখে নিই কয়টা আইটেম ছিল, একে একে আমি একটু দেখে নিই। তো দেখো এখানে আমার 19টা আইটেম আছে। তো আমার এই আইটেমগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানো। অবশ্যই অনেক সুন্দর জিনিসগুলো, তো তোমরা একবার নিয়ে দেখতে পারো ফ্লিপকার্ট থেকে, অ্যামাজন থেকে, যার যেখানে ইচ্ছা সেখান থেকে নিয়ে দেখতে পারো, কিন্তু জিনিসগুলো অনেক সুন্দর। তো অবশ্যই আমার বেশি ভালো লেগেছে এটা। আর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটা আবার খোলাও যায়, একটুখানি খুলে দেখাচ্ছি। দেখো এটা খুলে দেখিয়েছি, একটা আলাদা, এই একটা আলাদা, জাস্ট এরকম অনেক সুন্দর। তো সবাই ভালো থাকো, টাটা।